রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মানবতা নবী মোহাম্মদের চিত্র তৈরি করবার প্রতিবাদে আয়োজিত পূর্ব বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী বিক্ষুব্ধ রসিলপ্রেমী তী জনতা আজকে শুধু আমরা বৈচন্ড কর্মক্ষেত্রে নয় বাংলার টেকনা থেকে চলিয়ায় লক্ষ কোটি জনতা আজ জুমার নামাজের পরে রাজপথে অবস্থান গ্রহণ করেছে শুধু বাংলাদেশ নয় বলা সারা পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানরা আল্লাহ নবীর ইজ্জাতের হেফাজতের জন্য মুষ্ঠিবদ্ধ হাতে তারা স্লোগানে উত্তাল করে চলেছে হল দুইশো কোটি মুসলমান ফ্রান্সের মরপ্রসাদ وشباب امامهم مكرات اسلام بلطيف مسلم عربي স্পষ্ট বক্তব্য রেখেছেন আমরা প্রশ্ন করতে চাই মুম্বাই মুসলমানের শেখ অবস্থান আজকে অসভ্যতার বিরুদ্ধে মানবতার লড়াই আজকে মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে বিজয় নিয়ে ধরে বিচ্ছেলের পবিত্র মাটি হাজি পবিত্র ভূমিতে আমরা অসভ্য কোন প্রকাশ ঘটেনি এইস নাম আজকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে অন্য মানুষ হোসেন কাসূচি ঘোষণা করবেন পরিস্থিতি কোন দিকে গড়াবেন সরকারকে বলতে চাই ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন ঘোষণা করেন সকল পণ্য বাংলাদেশে আমদানি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করে স্পষ্ট পায় বছর রাষ্ট্রপূতের কার্যক্রম মসজিদের সাত থাকায় দ্বিত ঘোষণা করা যায় আপনারা কষ্ট দেখুন এই তার জনতা হায়দাবাদ সংসদ দূতাবাসের একটা ইনকীয় প্রশ্ন কর্মসূচি দেওয়া হয় শীর্ষ নামে রানি ঘোষণা দিবেন প্রয়োজন জীবনের রক্ত দিয়ে